আজকে সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আমি যাচ্ছি চট্টগ্রামের বন্দর স্টেডিয়ামের সামনে, আর সেখানে গিয়ে এক বড় ভাইয়ের সঙ্গে দেখা করব এবং আপনাদের সাথে শেয়ার করব ইয়ামাহা এফজেড ভার্সন টু এর নতুন যে বাইকটা বাজারে এসেছে হারিকেন গ্রে, সেটি আমি গত বৃহস্পতিবার নিয়েছি, অর্থাৎ প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে। তো এক সপ্তাহ বাইকটা চালিয়ে আমি কেমন ফিল পেলাম সে বিষয়ে আপনার সাথে শেয়ার করব। আপনারা জানেন বর্তমান সময়ে বাজারে ইয়ামাহা ভার্সন ইয়ামাহা ব্র্যান্ডের version F Z three version two যে বাইকগুলো এসেছে তিনটা কালার, যদিও ম্যাট ব্লুটা আগের কালার ছিল, তারপরে ডার্ক নাইট এবং হারিকেন গ্রে। হারিকেন গ্রেটা কিন্তু বেশ আগেরই, নতুন বলবো না, এটা পুরাতন মডেলেই নতুন কম্বিনেশন এবং মডিফাই করে বাজারে এনেছে এবং এটা ডাবল ডিস্ক। তো এই হারিকেন গ্রে বাইকটার আজকে বিষয়ে আপনার সাথে শেয়ার করব, চলুন। আর আমি এই মুহূর্তে চলে চলে আসছি। আসলে যেটা বলছিলাম যে আমার যার সাথে আসা কথা কামরুজ্জামান ভাই, বাবু ভাই, উনি চলে আসছে। তো আমরা যাচ্ছি চট্টগ্রাম, আর সেখানে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Yamaha F Z S version two যে নতুন যে বাইকটা ক্রয় করেছি সেটার আজকে শেয়ার করবো সেই বিষয়টা নিয়ে ব্লগ। আজকে আমি শেয়ার করব এই ইয়ামাহা ব্র্যান্ডের নতুন যে বাইকটা, যেটা হারিকেন গ্রে। এই বাইকটা আমি ক্রয় করেছি গত উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, মাত্র একশো পঁয়ষট্টি কিলোমিটার রান করেছে এই বাইকটা। তো এই বাইক সম্পর্কে শেয়ার করবো আসলে বাইকটা কেন নিলাম। অনেকেই বলে যে এই বাইকটা নতুন, আসলে আমি যেটা জেনেছি যে এই বাইকটা দুই হাজার সতেরো সালের মাঝামাঝি সময় বাইকটা একবার বাজারে এসেছিল। পরবর্তী সময়ে রিসেন্টলি এই বাইকটা কিছু নতুন কম্বিনেশন করে এবং ডাবল ডিস্ক করে এই বাইকটা বাজারে এনেছে, যেটা আসলে হারিকেন গ্রে নামে পরিচিত। এই বাইক বাইকের অনেকগুলো ফিচার্স আছে যেটা আসলে বাজারে অন্যান্য যে বাইক রয়েছে অন্যান্য ব্র্যান্ডের, তার চেয়ে এই ইয়ামাহা ব্র্যান্ডের বাইকটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এর কয়েকটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে এই বাইকটার পিছনে যে সিট সেটা কিন্তু একটু ফ্ল্যাট, অর্থাৎ অন্যান্য বাইকের যে সিটগুলো আছে সেগুলো একটু পিছনের পিলিয়ন সিটটা একটু উঁচু থাকে। তো যেহেতু এই সিটটা একটু ডাউন, সেটার একটা কারণ, কারণ যেহেতু ফ্যামিলি বাইক যখন আমি ইউজ করবো ফ্যামিলি নিয়ে, তখন এই সিটটা আমাকে কাজ দেবে।
দ্বিতীয় কথা হচ্ছে এই বাইকটা কিন্তু ব্রেকিং পাওয়ারটা, অর্থাৎ ব্রেকিং সিস্টেমটা যথেষ্ট পরিমাণে স্মুথ, ভালো। কারণ আমি আসলে ইয়ামাহা সম্পর্কে অনেক আগে থেকেই জানি যে ইয়ামাহার ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো, বেশ কমফোর্ট। তো এটাও একটা কারণ। আর আরও অনেকগুলো কারণের কারণে কিন্তু আমি এই বাইকটা ক্রয় করেছি, যেটা এই ইয়ামাহা ভার্সনের ব্র্যান্ডের F Z S version two hurricane grey colour. তো চলুন আজকে আমি এই বাইকটার আরও কিছু ফিচার্স আমি শেয়ার করবো আপনাদের সাথে।
ভিউয়ার্স, ইয়ামাহা ব্র্যান্ডের F Z S version two নতুন এফআই যে গ্রে কালারটি এসেছে, এটার ইঞ্জিন সম্পর্কে যদি বলি তাহলে আপনারা পাবেন এটি four stroke single cylinder two valve air cool F I S O S H এবং একশো উনপঞ্চাশ সিসি। ইঞ্জিন থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পাবেন থার্টিন পয়েন্ট টু পিএস বা আট হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন twelve point eight N M বা ছয় হাজার আরপিএম। ভিউয়ার্স, এই বাইকটির অর্থাৎ এফজেড এস ভার্সন টু যে নতুন বাইকটি, এর টায়ার সম্পর্কে যদি কথা বলি, বা আপনারা জানেন যে এখানে ফ্রন্টে আপনি পেয়ে যাবেন একশো সেকশনের টিউবলেস টায়ার, পিছনে পাচ্ছেন আরও হোয়াইট একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার। অর্থাৎ আপনি যদি এটি খুব স্পিডে ব্রেক করেন অথবা কর্নারিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই বাইকটি স্লিপ করার বা স্পিড করার কোনো সুযোগ থাকবে না, আপনি স্মুথলি এটি রাইড করে যেতে পারবেন। যে কোনো বাইকের উচ্চতা একটু গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এই বাইকটির উচ্চতা হচ্ছে seven point zero M M. যাদের উচ্চতা পাঁচ ফুট এক বা দুই ইঞ্চি তারা সহজেই এই বাইকটি রাইড করতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি এই বাইকটির ফ্রন্ট লাইট নিয়ে কথা বলি তাহলে এই লাইটের ডিজাইনটি খুব সুন্দরভাবে করা হয়েছে এবং এই লাইটে হ্যালোজেন লাইট লাগানোর আছে, চাইলে আপনারা এলইডি লাইট লাগাতে পারবেন। ইয়ামাহা ব্র্যান্ডের এফজেড এস ভার্সন টু এই এফআই গ্রে কালার বাইকটির যদি ফুয়েল ট্যাঙ্কের উপরে দেখাই, এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা সম্পূর্ণ ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, তবে এখানে গিয়ার ইন্ডিকেটর নেই, এইটা থাকলে খুব ভালো হতো। একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে সাসপেনশন কেমন হবে। হ্যাঁ, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ার পেয়ে যাচ্ছেন seven step adjustable monoshock suspension. Viewers, এই বাইকটির ব্রেকিং সিস্টেম নিয়ে যদি কথা বলি তাহলে আপনারা সামনে পেয়ে যাচ্ছেন ডিস্ক এবং পিছনেও ডিস্ক, অর্থাৎ ডাবল ডিস্ক। সামনে রয়েছে two point eight two M M এর অনেক বড় সাইজের disc, bevel system, brake lever. এখানে এবিএস বা সিবিএস ব্রেক পাচ্ছেন না। রিয়ার ব্রেকে পাচ্ছেন two point two M M এর সাইজের ব্রেক। সর্বোপরি এটির ব্রেক সিস্টেম খুবই ভালো। ওভার স্পিডেও যদি হার্ড ব্রেক করেন তাহলে বাইকটি স্পিড করার কোনো সুযোগ থাকবে না।
আপনারা দেখলেন যে এই বাইকটা যখন আমি রান করে এসে ব্রেকটা ধরলাম, আমি যেটা দেখতে পেলাম যে ব্রেকটা যথেষ্ট পরিমাণ স্মুথ এবং জায়গা কিন্তু দাঁড়িয়ে ব্রেকটা সে কাজ করছে। আসলে যখন আমরা লং ট্যুরে যাই বা অনেক সময় দেখা যাচ্ছে যে খুব দ্রুত ব্রেক ধরতে হয়, সেই সময় কিন্তু এই ইয়ামাহা ব্র্যান্ডের যে এই ভার্সন টু বা ভার্সন থ্রি যেটাই বলেন না কেন, সেই গাড়ি কিন্তু ব্রেকটা যথেষ্ট পরিমাণ স্মুথভাবে কাজ করে এবং অনেকটাই সেফলি আপনাকে জায়গায় দাঁড় করে দিবে। তো এই বিষয়টার ক্ষেত্রে কিন্তু এই ভার্সন ইয়ামাহা ব্র্যান্ডের যে ভার্সন টু বা থ্রি, এই গাড়িগুলো যথেষ্ট পরিমাণ ভালো। তবে এই ভার্সন টু গাড়িটা আমার কাছে সত্যি অসাধারণ।
ফুয়েল ইনজেকশন বারো লিটার ট্যাঙ্কি।
আপনারা জানেন যে এই যে ভার্সন টুর যে ফুয়েল ট্যাঙ্ক যেটা দিয়েছে সেটা কিন্তু বারো লিটার পর্যন্ত আপনারা এটাতে রিজার্ভ করতে পারবেন। আসলে যদি যারা লং ট্যুর দেয় তাদের জন্য কিন্তু এই ট্যাঙ্কিটা যে তেলের যে পরিমাণটা সেটাও যথেষ্ট ভালো আছে। আর এই বাইকটার ওজন হচ্ছে একশো তেত্রিশ কেজি। আপনারা জানেন যে এই বাইকটার ওয়েট হচ্ছে একশো তেত্রিশ কেজি। আর এর আগে আপনি যেটা বলছেন যে এই যে সিটের যে ব্যাপারটা, এই সিটটা হচ্ছে একটু ফ্ল্যাট, অর্থাৎ আপনি যখন ফ্যামিলি নিয়ে যখন রাইড করবেন তখন কিন্তু এখানে দুজন পাশাপাশি ছোট যদি কোনো
ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেজে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইকস এবং কমেন্টস করে পাশে থাকবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরিতে সাহায্য করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।